তো আমাদেরকে প্রশ্ন করে যে বশীকরণে যে আপনারা পুতুল বান্ধেন, এর কার্যকারিতা কি এবং বশীকরণের ক্ষেত্রে পুতুল বানটা কতটুকু কার্যকারী হয়, এর গুরুত্ব কতটুকু?
আসলে পুতুল বান কিভাবে কাজ করে এটাকে জানতে হবে। পুতুল বান মূলত একটা আধ্যাত্মিক জগতের জিনিস, যা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। যেমন বিদ্যুৎ দেখা যায় না, আপনি একটা বিদ্যুতের তার ধরে দেখেন, কারেন্টের তার ধরে দেখেন বিদ্যুতের অস্তিত্ব আছে কি না।
আছে কিনা
তেমনি এই আধ্যাত্মিকতা ঠিক এরকমই। এই পুতুল বানটা সাজাতে গেলে হয় ব্যক্তির নখ লাগে, মানে হাতের নখ, নতুবা চুল, নতুবা ব্যবহার করা কাপড়, এগুলো যদি কিছু না পাওয়া যায় তাহলে ছবি লাগবে, ওই ব্যক্তির ছবি দিয়ে পুতুলটা সাজাতে হয় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। সাজানোর পর এই পুতুলটাকে জাগ্রত করতে হয়। জাগ্রত না করলে সে পুতুল কাজ করবে না।
করবেন।
জাগ্রত করার পরে সর্বপ্রথম পুতুলটাকে সিদ্ধি করে নিবে। সিদ্ধি করার পরে পুতুলটাকে জাগ্রত করতে হবে। আর জাগ্রত করার পর এই পুতুলটা কবরে স্থাপন করতে হয় অথবা শ্মশানে। আমরা জানি যে মানুষ মারা যায়, কিন্তু মানুষের সঙ্গে যে কারিন জিনটা থাকে এটা মরে না, এটা থেকে যায়। তো যখন আপনি এই পুতুলটা সিদ্ধ করে জাগ্রত করে কবরে অথবা শ্মশানে যখন স্থাপন করবেন, তখন ওই শ্মশানে যে লাশগুলো পোড়া হয়েছে এদের যে কারিন জিনগুলো আছে, এই কারিন জিনগুলো চালান হয়ে যায় ব্যক্তির নিকট, যার উপরে আপনি কাজ করেছেন।
মারুফ চুন দিস.
চালান হয়ে গিয়ে ওই ব্যক্তির সঙ্গেকার যে কারিন জিন থাকে, ওই ব্যক্তির সাথেও কারিন জিন আছে, প্রত্যেকটা লোকের সাথে তো কারিন জিন আছে।
হুম, অবশ্যই।
তখন ওই ব্যক্তির কারিন জিনটাকে বশ্যতা স্বীকার করাইয়া যে ব্যক্তি কাজ করে নিচ্ছে তার কারিন জিনের সাথে মিল তৈরি করে দেয়। যখন ওই দুইজনের কারিন জিন যখন মিলিত হয়ে যায়, তখন ব্যক্তিগুলো আপনা আপনি মিলিত হয়ে যায়, তখন দুইজনের মধ্যে মিল মহাব্বত তৈরি হয়। মূলত পুতুল বানগুলো এইভাবেই কাজ করে। আমি একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাজ্জাজ বিন ইউসুফ এক সময় তার সামনে একজন ব্যক্তিকে উপস্থিত করা হলো। সে ব্যক্তি ছিল জাদুকর। আসলে ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, তুমি কি জাদুকর? তখন ওই ব্যক্তি বলল, না, আমি জাদুকর নই। তখন সে বলল, আচ্ছা। হাজ্জাজ বিন ইউসুফ কিছু কঙ্কর নিল, অর্থাৎ পাথর, নুড়ি পাথর হাতের মধ্যে নিয়ে কঙ্করগুলো গণলো। গণার পরে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তো আমার হাতের মধ্যে কয়টি কঙ্কর আছে? তখন ওই ব্যক্তি বলল যে আপনার হাতের মধ্যে এই কয়টি কঙ্কর আছে বা এই কয়টি পাথরের দানা আছে।
তারপরে তিনি আবার এক মুঠো কঙ্কর নিলেন, নিয়ে বলল যে আচ্ছা বলো তো দেখি এর মধ্যে কয়টি কঙ্কর আছে। তখন ওই ব্যক্তি বলল যে না, আমি বলতে পারবো না এর মধ্যে কয়টি কঙ্কর আছে বা কয়টি পাথরের টুকরা আছে। তখন হাজ্জাজ বিন ইউসুফ জিজ্ঞাসা করলো যে তুমি এর আগেরটা বললা, বসো, তুমি এর আগেরটা বললা কিন্তু এটা বলতে পারলা না কেন? বলে আসলে আপনি প্রথমবার যখন কঙ্করগুলো নিয়ে গণনা করছিলেন তখন আপনার সঙ্গে যে কারিন জিন আছে ওই কারিন জিনও আপনার সঙ্গে গণনা করছে, এবং গণনা করে আপনার ওই কারিন জিন আমার কারিন জিনকে বলে দিছে যে এই কটা কঙ্কর আছে বা এই কটা কি পাথরের দানা আছে। হ্যাঁ, তখন ওই কারিন জিনটা আমাকে আবার বলে দিছে, আমার কারিন জিনটা আমাকে বলে দিছে এই কয়টা পাথরের দানা আছে, আর আমি আপনাকে কি বলতে পারছি যে এই কয়টা পাথরের দানা আছে। আর দ্বিতীয়বার তখন আপনি নিয়ে যখন আমাকে জিজ্ঞাসা করেছিলেন তখন আপনি গণেন নাই, যার কারণে আপনার কারিন জিনও জানে না কয়টি পাথর আছে, আর আপনার কারিন জিন আমার কারিন জিনকেও জানাতে পারে না কয়টা পাথর আছে, আর আমিও জানতে পারিনি। তো ইহা থেকে প্রমাণিত হয় যে কারিন জিনের দ্বারা অনেক কিছু করা সম্ভব। এরকম পুতুল বান, টাকি মাছ চালান, শিং মাছ চালান, যজ্ঞ চালান, জিন চালান, যত ধরনের চালান আছে সব চালানই কিন্তু কাজ করে কারিন জিনের মাধ্যমে। এবং আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার সঙ্গে একজন কারিন জিন থাকে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত যে প্রত্যেক ব্যক্তির সঙ্গে একজন কারিন জিন আছে। আসলে এই তথ্যগুলো সবাই প্রকাশ করতে চায় না বা কেউ জানেই না। অনেক তান্ত্রিক আছে যারা জানেই না, হ্যাঁ, আর যারা জানে তারা আবার প্রকাশ করতে চায় না, কারণ এগুলো গোপন জিনিস।
জানেন রাইট। গুপ্তবিদ্যা।
আমি যেমন আজকে আপনাদেরকে বুঝাই দিলাম পুতুল কিভাবে কাজ করে, পুতুল মূলত কারিন জিনের মাধ্যমেই কাজ করে।
কাজ করে।
তাবিজ কিভাবে কাজ করে সংক্ষেপে আমি বলেছি, তাবিজ কিভাবে কাজ করে। প্রত্যেকটা তাবিজের সাথে একজন করে মোয়াক্কিল আছে, প্রত্যেকটা তাবিজের সাথে একজন করে
হোসেন।
মোয়াক্কেল।
মোয়াক্কিল আছে। আপনি যদি কোনো তাবিজ সিদ্ধি না করেন, অর্থাৎ তাবিজটাকে যদি শুদ্ধ না করেন, সিদ্ধি না হয় আপনার, ওই তাবিজ কখনই কাজ করবে না। আর যখন তাবিজটা সিদ্ধি করবেন আপনি, তখন আপনি ওই তাবিজটার সঙ্গে একজন কারিনজিন নিযুক্ত হয়ে যায়। তখন ওই তাবিজটা যখন আপনি লিখবেন, লিখে তাবিজটা যখন আপনি সিদ্ধ করে যখন জায়গা মতো খাটাবেন, তখন ওই তাবিজের সঙ্গে থাকা কারিন জিন অর্থাৎ মোয়াক্কিল জিন, তাবিজের সাথে থাকা মোয়াক্কিল জিন ওই ব্যক্তির কারিন জিনের সাথে যোগাযোগ স্থাপন করে কারিন জিনের দ্বারা এই ব্যক্তির কারিন জিনের সাথে একত্রে মিলিত করে দিয়ে মিল মহাব্বত তৈরি করে দেয়। ঠিক বিচ্ছেদও এইভাবেই করা হয়, বিচ্ছেদের কাজগুলো ঠিক এইভাবেই হয়ে থাকে।
ওইভাবে করা
মন্ত্র কিভাবে কাজ করে?
মন্ত্র এক ধরনের শক্তি, মন্ত্র হলো এক ধরনের শক্তি, যাকে বলা হয় বাক্য শক্তি।
শক্তি।
যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে পারি, আদালতে বিচারক বিচার করতেছে, বিচার করার সময় তিনি কিন্তু সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করে। একটা কথার কারণে একটা ব্যক্তির ফাঁসি হয়ে যায়, আবার একটা কথার কারণেই একটা ব্যক্তি বেকসুর খালাস পায়, একটা বাক্যের কারণে বা একটা কথার কারণে।
খালাস পায়।
আর এই কথাটা যদি এমন হয় যে ব্যক্তির পক্ষে গেল তাহলে ব্যক্তি বেকসুর খালাস পায়, আর ব্যক্তির বিপক্ষে গেল তাহলে ব্যক্তি ফাঁসিতে ঝুলতে হয়। কিসের কারণে? কথার কারণে।
কথার কারণে।
কিসের কারণে?
কথা।
কথার কারণে।
কথার কারণে। ঠিক তেমনি মন্ত্র এইরকম একটা শক্তি, যে শক্তির দ্বারা অনেক কিছু করা সম্ভব। যেমন আমরা মন্ত্রের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন দোহাই দিয়ে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন নামের বিভিন্ন ব্যক্তির দোহাই দিয়ে থাকি।
যেমন সিদ্ধি কথা।
যেমন আপনাকে একজন ব্যক্তি বলল যে আপনি যদি এই কাজটা না করিস বা না করেন তাহলে আপনার বাপ মায়ের মরা মুখ দেখবেন, তখন কিন্তু আপনি সে কাজটা করতে বাধ্য হবেন। কথা বোঝেন নাই?
ঠিক।
তখন কিন্তু আপনি এই কাজটা করতে বাধ্য হবেন।
বদলা।
ঠিক তেমনি এই বাক্যগুলো যখন আমরা প্রয়োগ করি তখন এই বাক্যের মধ্যে এমন কিছু হাকিকি বাক্য থাকে যে বাক্যগুলোর দ্বারা ওই ব্যক্তির কারিন জিনগুলো কাজ করতে বাধ্য হয়ে যায় বা ওই ব্যক্তির হাকিকি জিনগুলো বাধ্য হয়ে যায়। জিন কয় প্রকার? কারিন, হিন, গোল, জ্যাক, মারিদ, ইফলিত, সিলাত, পালিশ, নাসনাস, ইবলিস। মোট প্রায় 9 থেকে 10 ধরনের কি জিন রয়েছে।
জি, মূলত আমরা দেখতে পাই আর কি।
হ্যাঁ, এরা আমরা হাদিস থেকে যা পাই এই 10-12 ধরনের জিন আমাদের মধ্যে চলাফেরা করে। জিন সত্য, জিন নামে আল্লাহ কোরআনে একটা সূরাও নাজিল করছে, প্রায় 56টি আয়াত আছে জিনের উপরে। আসলে জিন দ্বারা যারা কিছু কিছু ব্যক্তি আছে যারা জিনকে উপলক্ষ করে ব্যবসা করে, হ্যাঁ, ভণ্ডামি করে, এদের হিসাব আবার ভিন্ন, এদের হিসাব
হুম হুম।
ভিন্ন।
ভিন্ন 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 সুরে।
ভিন্ন। কিন্তু যারা প্রকৃত জিন সাধক, জিন দিয়ে কাজ করতে পারে, যেমন জিনদের মধ্যে সব থেকে শক্তিশালী জিন হলো ইফরিত, আর ইফরিতের মধ্যে রয়েছে কালী।
বিপরীত।
ইফরিতের মধ্যে সব থেকে শক্তিশালী হলো
কালী।
কালী।
কালী জিন। কালী জিন সব থেকে শক্তিশালী জিন। আমাদের দেশে আমি এমনও কবিরাজের নাম শুনছি যিনি নাকি ফেরেশতা হাজির করে। কি ফেরেশতা হাজির করে? আসলে এটা আদৌ কখনো সম্ভব নয়, কারণ মানুষ কখনো ফেরেশতা হাজির করতে পারবে না।
নয়। না।
হ্যাঁ, সে যদি বলতো আমি জিন হাজির করি তাহলে মেনে নেওয়া যাইত। তো একজন আমাকে বললো যে ওস্তাদ আমি দেখলাম যে ওই ব্যক্তি ফেরেশতা হাজির করে কথা বলালো ইত্যাদি ইত্যাদি। আমি বললাম যে বাবা আসলে ও যদি কিছু হাজির করা থাকে তাহলে সেটা জিন ছিল, সেটা জিন হাজির করাইয়া কথা বলাইছে, কিন্তু তোমাদেরকে বুঝাইছে যে সে ফেরেশতা হাজির করাইছে।
ফেরেশতা
আদৌ মানুষ কখনো ফেরেশতা হাজির করতে পারবে না, তবে জিনকে মানুষ বশ্যতা
না,
হাত কাঁপতাছে, ধরে রেখে হাত কাঁপতাছে, ধরো ধরো।
স্বীকার করাতে পারে, জিনকে মানুষ বশে আনতে পারে, জিনকে বশে আনা সম্ভব, জিনকে আয়ত্তে করা সম্ভব, জিনের দ্বারা কাজ করানো সম্ভব, হ্যাঁ মানুষের দ্বারা সম্ভব। আপনাদেরকে বলি একটা কথা, হাতি এত বড় একটা প্রাণী, হাতি এত বড় একটা প্রাণী, 100 থেকে 150 জন মানুষকে একত্রে করলে একটা হাতির সমান হবে না। হাতি এত বড় একটা প্রাণীকেও কিন্তু মানুষ আয়ত্ত করতে পারে। এত বড় একটা প্রাণীকে যদি মানুষ আয়ত্ত করতে পারে, যে জিনকে আয়ত্ত করতে পারবে না এমনটা নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা যুবককে নিয়ে আসা হলো, ওই যুবকের বশে একটা জিন থাকতো, ওই যুবকের বশে একটা জিন থাকতো।
জিনকে পারবে না, জিন থাকতো
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি এই ছেলের সঙ্গে যে জিন আছো সে চলে যাও, হ্যাঁ সে চলে যাও। আর জিনটা চলে গেল, ছেলেটা সুস্থ হয়ে গেল। আমরা দেখে থাকি অনেক সময় আমাদের মধ্যে অনেক ব্যক্তি দেখবেন যে যারা আপেল, কমলা, আঙ্গুর ফল, কিশমিশ, বাদাম, খেজুর বিভিন্ন কিছু হুট করে নিয়ে এসে খাওয়ায় মানুষকে। এগুলো কিসের মাধ্যমে করে? হ্যাঁ, এগুলো জিনের মাধ্যমে মানুষ করে। যারা জিন সাধক, যাদের সাথে জিন থাকে, জিনেরা গায়েব। জিন শব্দের অর্থ হলো অদৃশ্য, অদৃশ্যের দ্বারা দেয়। হ্যাঁ, আমরা সেগুলো হাতের মধ্যে নিয়ে আপনাদেরকে খাওয়াতে পারি। এই জিন দিয়ে মানুষের ক্ষতি করা যায়, জিন দিয়ে মানুষকে ধ্বংস করা যায়, আবার জিন দিয়ে মানুষের উপকারও করা যায়।
যায়।
যাক, আমরা বুঝলাম জিন সম্বন্ধে, পুতুল বান সম্বন্ধে, তাবিজ সম্বন্ধে এবং মন্ত্র সম্বন্ধে। একটা ভিডিওর মধ্যে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারলাম।
আচ্ছা,
আশা করি আপনারা অনেক কিছু জানতে পারলেন, শিখতে পারলেন। হ্যাঁ, ভিডিওটা
আরেকটা বিষয়, অনেকেই বলে যে আমরা বশীকরণের কাজ করতেছি, এগুলাতে কি আমার কাঙ্ক্ষিত ব্যক্তির কোনো ক্ষতি হবে কি না? কিংবা আরেকটা প্রচলন আছে শিং মাছের যে প্রচলনটা, অনেকেই মনে করে আমরা যে শিং মাছ চালানটা দেই, ওই চালানটাতে নাকি মানুষের উপরে বান মারি আমরা, অর্থাৎ তাকে অসুস্থ করে ফেলি।
বসো।
এই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে না, এটাও মানুষের একটা ভুল ধারণা। বান এক জিনিস, বান এক জিনিস। বান মানে কি? বান বলা হতো তীরের যে ধনুকের যে ফলাটা থাকতো, অর্থাৎ তীরের যে ধনুকটা থাকতো, অর্থাৎ তীরের একটা তীর থাকে না, ধনুক থাকে না, এই ধনুকের যে তীরটা থাকতো, এই তীরটাকে বান বলা হয়।
হুম।
এই তীরটাকে বান বলা হয়।
বাংলা।
এটা সত্য যুগে অনেক প্রচলন ছিল। বর্তমানে বান এমন এক জিনিস যা মানুষকে নিমিষেই ধ্বংস করে দেয়।
উঁচু থেকে নিচে নামায়, ব্যবসা বাণিজ্যে ক্ষতি করে বিভিন্ন ধরনের। যাই হোক, প্রশ্ন করা হয়েছে যে শিং মাছ চালান, আসলে শিং মাছ দ্বারা মানুষের ক্ষতি করা সম্ভব। শিং মাছের গলায় তাবিজ করে ওই তাবিজটাকে পাতিলের মধ্যে করে ওই পাতিলটা আবার কবরের মধ্যে পুঁতে রাখতে হয়। হ্যাঁ, এগুলোর অনেক পদ্ধতি রয়েছে। তো আসলে শিং মাছ আমরা যেটা চালান করি ওগুলো হলো মানুষের মধ্যে মিল মহাব্বত তৈরি করার জন্য, ওগুলো মানুষের ক্ষতি করার জন্য নয়, বা ওই কাজ করলে আপনি যার উপর কাজ করলেন সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে এমনটাও নয়।
বিভিন্ন পদ্ধতি মুক্ত করে ছেড়ে দিই। নয়।
যখন আপনি ক্ষতির জন্য করবেন তখন ক্ষতি হবে, যখন আপনি মিল মহাব্বত তৈরি করার জন্য করবেন তখন ক্ষতির কোনো আশঙ্কা একেবারেই নাই।
হবে থাকে না।
আর কোনো প্রশ্ন?
না, আপাতত আজকের মতো এই পর্যন্তই।
যাক,
আরও যদি কোনো
হ্যাঁ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হ্যাঁ, জিন শয়তান, মানুষ শয়তান এবং জাদুর হাত থেকে আমাদের সবাইকে আল্লাহ রক্ষা করুক। হ্যাঁ, এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসলে মূলত পক্ষে এই কাজগুলো অনেকে বলে আমরা হুজুররা নাকি পারি না, আমরা হুজুররা নাকি পারি না, যার কারণে মাঝে মধ্যে আমি দেখাই টিকটকে, ইউটিউবে, ফেসবুকে আপনাদেরকে দেখানোর জন্য আমি কাজ মাঝে মধ্যে করে থাকি যে আমরাও পারি, হুজুররা পারে না এমন কোনো কাজ নাই, হুজুররা সবই পারে কিন্তু করে না, হুজুররা সবই পারে কিন্তু করে না।
নাই করে না।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।